বিরোধীদের আক্রমণ শানাতে তার শব্দবাণের জুড়ি মেলা ভার, জলঘোলাও কম হয় না। তবে তিনি DilipGhosh. এবার প্রচারে বেরিয়ে হাতে ত্রিশূল তুলে নিলেন বর্ধমান দুর্গাপুরের BJP প্রার্থী। কিন্তু হঠাৎ হাতে ত্রিশূল কেন?
বাবা যখন যখন এই বিশ্বেতে পাপ আর শুভশক্তির তার বেড়েছে প্রভাব, তখন তিনি ত্রিশূল হাতে তুলে নিয়েছেন, তাণ্ডব নৃত্য করেছেন। তো তারই প্রেরণায় আমার কুলদেবতা মহাদেব স্বয়ং, তো তার ত্রিশূল নিয়ে আমরা অভিযান করে স্বচ্ছ ভারত আর স্বচ্ছ রাজনীতি করতে চাই।
হাতে ত্রিশূল, তাই বিষয়টিকে সহজভাবে নিতে নারাজ তৃণমূল।
স্বচ্ছ ভারত তৈরি করতে ত্রিশূল নিচ্ছেন, হাতে তুলে নিচ্ছেন, এটা বলছেন, কিন্তু আমি মনে করি এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। তার কারণ ভারতবর্ষটাকে ওনারা অধঃপতনে নিয়ে গেছেন যেদিন থেকে ওনারা ক্ষমতায় এসেছেন, এবং ভারতবর্ষকে তিলে তিলে ধ্বংস করেছে। আর আজকে ওনারা বড় বড় কথা বলছেন, স্বচ্ছ ভারতের কথা বলছেন। স্বচ্ছ ভারত গড়তে গেলে ত্রিশূল নিলে শুধু হবে না, ওনারা এখন ওয়াশিং মেশিন হয়ে গেছে। যারা দুর্নীতি করছে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, তারা ওনাদের দলে গেলেই তারা পরিষ্কার হয়ে যাচ্ছেন। তো সুতরাং আগে নিজেদের দলে যাদের নিচ্ছেন ওনারা ঠিক করুন যে তারা কারা, ওনারা স্বচ্ছ ভারত কী করবেন। যত এই সমস্ত মানুষগুলোকে নিয়ে ওনারা দল তৈরি করছেন। আর শিব শুধু ওনার প্রেরণা নয়, ত্রিশূল এবং শিবের কথা সারা ভারতবর্ষের মানুষ জানে, এবং শিব হচ্ছে আমাদের সকলের প্রেরণা। ওনারা কখনো কখনো রামকে নিয়ে, কখনো শিবকে নিয়ে রাজনীতি করছেন। আমরা এ ধরনের রাজনীতির বিরোধিতা করি। সবথেকে বড় কথা, উনি কখনো লাঠি নিয়ে, কখনো ত্রিশূল নিয়ে উনি একটা সন্ত্রাসের বাতাবরণ এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৈরি করতে চাইছেন। আমরা নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবো।
দিলীপ ঘোষকে জোকার কটাক্ষ কংগ্রেসের।
জোকারের অভাব নেই, আমি কি করতে পারি বলুন? জোকারের বর্ণনা দিতে পারবো না। জোকারের অভাব নেই, আমি কি করতে পারি বলুন? জোকারের বর্ণনা দিতে পারবো না।
ত্রিশূল নিয়ে প্রচার করেছিলেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা খাঁ। এবার দিলীপের হাতেও ত্রিশূল। তবে কি মহাদেবের অস্ত্র এবার ভোট প্রার্থীদের হাতিয়ার? বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.